এই পৃথিবীর ইতিহাসে আরেকজন নিকৃষ্টতম সম্পদশালী ব্যক্তি ছিল কারুন, যার সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের একজন, মুসা নবীর সম্প্রদায়ের কওমের একজন অন্তর্ভুক্ত ছিল কারুন। আল্লাহ তাআলা বলেন, এই কারুনকে আমি আল্লাহ পাক এত বেশি সম্পদ দান করেছিলাম, যেই সম্পদ সেই সম্পদের শুধুমাত্র চাবিগুলো বহন করার মতো কয়েকজন শক্তিশালী মানুষের পক্ষেও সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? সম্পদ নয়, বরং আল্লাহ পাক বলছেন যে আমি কারুনকে এত বেশি সম্পদ দিয়েছিলাম, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। তার সম্পদ এত বেশি ছিল যে ওই সম্পদ ঘরের মধ্যে রেখেছে, ওই ঘরের যতগুলো চাবি হয়েছে ওই চাবিগুলো বহন করার মতো শক্তিশালী মানুষের পক্ষেও সম্ভব ছিল না। সুবহানাল্লাহ। এর জন্য কারুনের সম্পদের চাবি বহন করার জন্য বড় বড় উট থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই সম্পদ দিয়েছিলেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন, ফাবাগা আলাইহিম, কারুনকে আমি যে সম্পদ দান করলাম, এই সম্পদ পাওয়ার পরে কারুন নিজেকে অহংকার করলো, নিজেকে বড়ত্ব মনে করলো, মানুষের প্রতি সম্পদ পেয়ে জুলুম করতে লাগলো। আজও সমাজের মধ্যে যাদের হাতে ক্ষমতা, যাদের কাছে সম্পদ, যে একটু সমাজের মধ্যে বড়, ওই ব্যক্তিটা মানুষের প্রতি জুলুম নির্যাতন করে কি করে না? আছে না নাই? যেই মনে করবেন যে বেশি বড় জুলুম, মানুষকে অত্যাচার করতেছে, সম্পদের ভয় দেখাচ্ছে, মনে মনে ধরে নেবেন এটা কারুনের বড় ভাই ছাড়া আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ওই কারুনের জুলুম দেখি, কারুনের অহংকারী দেখে তার কওমের লোকেরা বলেছিল, রে কারুন, তুমি জুলুম করো না, মানুষদের প্রতি অহংকার করো না, এই সম্পদ আল্লাহ পাক তোমাকে দিয়েছে, তুমি অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন জালেম অহংকারীদেরকে পছন্দ করেন না। সুবহানাল্লাহ। তার সম্প্রদায় তাকে স্মরণ করে দিয়েছিল, আল্লাহ পাক সম্পদ দিয়েছে, সম্পদকে সঠিক কাজে ব্যবহার করো, অহংকার করো না। সম্পদ পেলে অহংকার করতে নাই, এটা মুমিনের স্বভাব না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কারুনকে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেছিলেন, কারুন, আল্লাহ পাক তোমাকে অনেক সম্পদ দান করেছেন, কাজে তুমি যাকাত দান করো। কারুন তখন চিন্তা করলো, আমি যদি যাকাত দিতে থাকি আমার যে পরিমাণ সম্পদ, যাকাত দিলে পরে আমার অনেক অর্থ চলে যাবে। সুবহানাল্লাহ। কি যার সম্পদ বেশি তার যাকাতও বেশি, ঠিক কি না? যার সম্পদ কম তার যাকাত কম, যার একেবারে কম তার কোনো যাকাত নাই, ঠিক না বলেন? কারণ চিন্তা করলো যে আমার সম্পদের চাবি বহন করতে উট লাগে, ঘোড়া লাগে, শক্তিশালী মানুষের পক্ষে বহন করা সম্ভব নয়, কাজে আমি যদি হিসাব করে করে মানুষের মাঝে যাকাত দেই তাহলে আমার অনেক সম্পদ তো চলে যাবে, আমি কিভাবে যাকাত দেব? আল্লাহ নবী মুসা বললেন, রে কারুন, সম্পদ দিয়েছে আল্লাহ পাক, সুতরাং তোমাকে যাকাত দিতেই হবে। সঙ্গে সঙ্গে কারুন ঘুরে দাঁড়ালো, যাকাত তো দিলই না, বরং নবী মুসা আলাইহিস সালামকে নারী অপবাদ দিয়ে দিল। নাউজুবিল্লাহ। ঘটনা অনেক, শুধু মূল পয়েন্টটা বলছি। সে তো যাকাত দিলই না, বরং নবী মুসা যাকাত দিতে বলার কারণে তাকে নারী কেলেঙ্কারি, নারী অপবাদ দিল। জোরে কার নাউজুবিল্লাহ। নবীরা কি কখনো নারীর মোহে পড়তে পারে? জোরে বলেন, পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী মুসা সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে গেলেন, মন ভরে কাঁদলেন, আর প্রভু আল্লাহ তাআলাকে ডেকে বললেন, মালিক, আমি তো তোমার দিন প্রচার করার জন্য, তোমার ইসলাম প্রচার করার জন্য আমি কারুনকে যাকাত দিতে বলেছি, দিনের দাওয়াত দিয়েছি, কিন্তু সে তো যাকাত দিল না, বরং তার পরিবর্তে আমাকে নারী অপবাদ দিয়ে দিল। আল্লাহ তাআলা, আমি মুসা যদি সত্য রসুল হয়ে থাকি তাহলে অবশ্যই আপনি কারুনের উপরে আমাকে শক্তিশালী করুন। সুবহানাল্লাহ। আজকে সে আমাকে লাঞ্ছিত করতেছে, অপমানিত করতেছে মানুষের সাথে, সুতরাং আমি মুসা যদি সত্য নবী হয়ে থাকি তাহলে কারুনের উপরে আমাকে আপনি শক্তিশালী করুন। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওহী নাজিল করলেন, বললেন, রে মুসা, তুমি জমিনকে নির্দেশ করো যেমন তুমি চাও। সুবহানাল্লাহ। মুসা, তুমি এই মুহূর্তে জমিনকে নির্দেশ করো যেভাবে তুমি চাও, জমিনকে তুমি যা করতে বলবে সঙ্গে সঙ্গে জমিন সেটা করে ফেলবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা বললেন, রে জমিন, এই মুহূর্তে সঙ্গে সঙ্গে আল্লাহর নির্দেশে তুমি কারুনকে তোমার ভিতরে ঢুকায় নাও। সুবহানাল্লাহ। কারুন আস্তে আস্তে করে যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে আস্তে আস্তে করে জমিনের মধ্যে গ্রাস হয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে। যখন ঢুকতেছে তখন বলছে, হে মুসা, হে মুসা, হে মুসা। তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন সহ অসংখ্য তাফসিরের মধ্যে এসেছে, কারুন যখন জমিনের মধ্যে ঢুকতেছে বলছে, মুসা, মুসা, বাঁচাও, বাঁচাও। এটা বলতে বলতে সত্তর বার পর্যন্ত মুসার নাম ধরে ডেকেছে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যেহেতু নবীকে নারী কেলেঙ্কারি দিয়েছে, আর নবী মুসা অন্য অন্য নবীদের চেয়ে রাগ একটু বেশি ছিল, ঠিক কিনা? নবী মুসা কারুনের প্রতি তাকালেন না, কোনোভাবে ভ্রুক্ষেপ করলেন না। আস্তে আস্তে করে কারুন জমিনের মধ্যে সম্পূর্ণ ঢুকে গেল। সুবহানাল্লাহ। কারুন একবার নিচ্ছিন্ন হয়ে গেল। কারুন যে ছিল এটা আর বোঝাই যাচ্ছে না, জমিনটাকে গ্রাস করে ফেলেছে, খেয়ে ফেলেছে, নিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের মানুষ অত্যন্ত চালাক, বনি ইসরাইলের মানুষ অত্যন্ত বুজুর্গ। তার কারণ তারা বিভিন্নভাবে নবীকে হেনস্থ করতে ভয় পায় না। যখন কারুন জমিনের মধ্যে ঢুকে গেল, বনি ইসরায়েলের মানুষ এবার বলল, কারুনকে আল্লাহ নবী মুসা জমিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে তার বিশাল সম্পদ ভোগ করার জন্য এই কাজটি করেছে। নাউজুবিল্লাহ। বনি ইসরায়েলের মানুষ কত বেশি তারা বুদ্ধি রাখে। সমাজের মধ্যেও কিছু মানুষ আছে না, খুব বুদ্ধিমান, খুব বিবেকবান, খুব লম্বা চড়া কথা বলে, আসলে ভিতরে কিছু নাই। আছে না নাই? বলেন, সত্য কথা বলেন, আছে না নাই? মনে করতে হবে এরা ওই বনি ইসরায়েলদের বংশধর। তার কারণ যারা উম্মতে মুহাম্মাদি, তারা যতটুকু দেখাবে তার চেয়ে বেশি আমল করবে, কাজ করবে, ঠিক কি না? যেই না মাত্র বনি ইসরায়েলের মানুষ বলল, আল্লাহ নবী মুসা কারুনের সম্পদ ভোগ করার জন্য তাকে জমিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এবার আল্লাহ নবী মুসা কারুনের সম্পদগুলো আত্মসাৎ করবে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মুসা এবার আবার জমিনকে হুকুম দিলেন। তার কারণ জমিনকে যা বলবে জমিন তাই করবে, সেই নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। আগে থেকে তো আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী মুসা বললেন, রে জমিন, যেইভাবে তুমি কারুনকে জমিনের মধ্যে ঢুকিয়েছিলে, যেইভাবে তুমি কারুনকে জমিনের মধ্যে তুমি নিয়ে শেষ করেছিলে, আর আজকে যত কারণে যত সম্পদ রয়েছে, যেই সম্পদ সম্পদের চাবিগুলো বহন করার জন্য বড় বড় উটের গাড়ি বহর প্রয়োজন হতো, আজকে পুরা সম্পদ সহ পুরা সম্পদের চাবি তুমি জমিন গ্রাস করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা এই কথা বলার সঙ্গে সঙ্গে জমিন কারুনের সমস্ত সম্পদগুলো জমিনের মধ্যে ঢুকিয়ে নিল। আল্লাহু আকবার বলুন। দুইটা পয়েন্ট বললাম, কিন্তু কয়টা পয়েন্ট? ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, শেষ পরিণতি হয়েছে সাগরে তাকে ডুব দিতে হয়েছে, ঠিক কিনা বলুন? কারুন অনেক সম্পদ পাওয়ার পরে মানুষের প্রতি জুলুম করত, অত্যাচার করত, অহংকারী করত। আল্লাহ পাক কারুন সহ তার পুরা সম্পদটাকে জমিনের মধ্যে টেনে নিয়েছেন, ঠিক কিনা? কাজে জালেমদের পরিণতি খারাপ না ভালো? জোরে বলেন, ভালো না খারাপ? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদালিহিল আরদ ওয়া বিদারিহিল আরদ, আমি আল্লাহ পাক কারুন এবং তার পুরা সম্পদটাকে জমিনের মধ্যে গ্রাস করার হুকুম দিয়েছিলাম। আল্লাহ পাক তিনি নিজেই কারুনের সব সম্পদটাকে জমিনের মধ্যে নিয়ে নিয়েছিলেন। সুবহানাল্লাহ।